শয়তান আমাদের উপরে এত আক্রোশ কেন? শয়তানের জিগীষা, শয়তানের রাগ, শয়তানের জিদ মানুষের উপরে কেন? শয়তান কেন মানুষকে অপমান করতে চায়? শয়তানের রাগ কেন আমাদের উপরে? মানুষের উপরে এত জিগীষা কেন? মানুষের উপরে এত জিদ কেন? এটাও আপনি এই কোরআন থেকে জবাব নিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
সূরা বাকারা আয়াত নম্বর 30। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের রাগ কেন এটা এখানে ভাঙিয়ে দিয়েছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, স্মরণ করো সেই দিনের কথা যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণটা হলো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই পৃথিবীর মধ্যে জিন জাতির পরে, জিন জাতিকে ধ্বংস করার পরে আমি আমার খলিফা, আমি আমার প্রতিনিধি মানব জাতিকে আমি প্রেরণ করব। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
قالوا أتجعل فيها
من يفسد فيها ويسفك الدماء। এবার ফেরেশতারা বলল, আল্লাহ, জিন জাতি ফিতনা ফাসাদ মারামারি কিলাকিলি করছে, আবার এমন একটা জাতি আপনি সৃষ্টি করবেন মানব জাতি, এরাও তো এটাই করবে, <laughs> এরাও তো এই কাজটাই করবে, এই কাজটাই করবে। তারা মারামারি, হানাহানি, কিলাকিলি, খুনাখুনি, রক্তারক্তি করবে।
ونحن نسبح
বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা ফেরেশতারাই তো আপনার প্রশংসা করার জন্য, তাসবিহ পাঠ করার জন্য, আপনার গুণকীর্তন করার জন্য আমরাই তো যথেষ্ট, আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إني أعلم ما لا تعلمون।
এই ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই মানব জাতির মধ্যে এমনও কিছু মানুষ হবে, তারা হাজারো ব্যস্ততার ভিতরে অফিসের মধ্যে গামছা বিছিয়ে তারা জোহরের নামাজটা আদায় করে নেবে। সুবহানাল্লাহ।
ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার এই মানব জাতির মধ্যে এমনও কিছু মানুষ হবে, তারা পাথরের মধ্যে, কাদার মধ্যে, ধুলোবালির মধ্যে কাজ করতে করতে যখন দেখছে যে আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, তারা ওই পাথরের মধ্যে একটা গর্তের মধ্যে অজু করে ক্ষেতের আইলের মধ্যে তারা আসরের নামাজটা আদায় করে নেবে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না।